এত গরম পড়েছে, আর গরম মানেই উচ্ছে, পটল, ঢ্যাঁড়স, ঝিঙে। ভাবলাম কি ঢ্যাঁড়স তো রোজই পোস্ত করি, না হলে চচ্চড়ি করি সর্ষে বাটা দিয়ে, না হলে ভাজা, আর এক আর একটা বাকি থাকলো সেদ্ধ। তা মনে হলো আজকে একটু অন্যরকম করে কিছু করি। এই জন্য বড় বড় ঢ্যাঁড়সকে আমি তিন টুকরো করে নিচ্ছি। কড়াই দিয়েছি সর্ষের তেল। আমি এটা সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এটা যেহেতু ট্র্যাডিশনাল রান্না না, ওই জন্য আমার নিজস্ব মত, আমি সর্ষের তেলেই রান্নাটা করতে পছন্দ করি। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার কয়েকটা কাজু বাদাম মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে নিচ্ছি সাদা সর্ষে। সাদা, আমি কালো সর্ষে এখানে ব্যবহার করবো না, এখানে সাদা সর্ষেটাই ব্যবহার করব। সাদা সর্ষে নিয়ে নিলাম, বড় চামচের এক চামচ সাদা সর্ষে নিয়ে নিলাম। আর নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আর এখানে হচ্ছে চার মগজ নিয়েছি, বড় চামচের এক চামচ চার মগজ আর বড় চামচের এক চামচ পোস্ত নিয়েছি। এবার মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেবো জিনিসটা। সামান্য জল দিলাম, যেটুকু প্রয়োজন সেটুকু জল দিয়ে দিলাম। তারপরে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে ঢ্যাঁড়সগুলো ভাজবো না, জাস্ট রঙটা কিন্তু যেন সবুজ রঙটা গায়ের চেঞ্জ না হয়, তাহলে দেখতে অতটা ভালো লাগবে না। ওই জন্য মানে দু তিন মিনিট মতো আমি নাড়াচাড়া করেছি, করে এবার লবণটা দিয়ে দিচ্ছি যাতে নরম হয় ঢ্যাঁড়সটা। এবার খানিকক্ষণ নেড়ে নিচ্ছি। লবণ দেওয়ার পরে ভালো করে লবণগুলো যাতে সব ঢ্যাঁড়সের মধ্যে মিশে যায়, এইভাবে আমি ঢ্যাঁড়সটা খানিকক্ষণ নাড়ানাড়ি করলাম। করে এবার সামান্য হলুদ দিচ্ছি। হলুদটাও কিন্তু আমি সামান্য দেবো, কেননা ঢ্যাঁড়সের সবুজ রঙটা যেন এখানে বজায় থাকে। যে কোনো সবুজ সবজি সেইভাবে রান্না করলে কিন্তু মানে অনেকক্ষণ ভাজলে রঙটা চলে গেলে ভালো লাগে না। আমি মিক্সিতে যেই মশলাটা করে রেখেছিলাম, এবার মশলাটা দিয়ে দিচ্ছি। বেশ খানিকটাই মশলা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে আবারও নেড়ে নিলাম। গ্যাসটা কিন্তু আমি সিমে দিয়ে রেখেছি। সিমে দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার এখানে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্স আনার জন্য সামান্য চিনি। চিনিটা এক্ষেত্রে নিরামিষ রান্না যেহেতু দিতেই হবে, এটা সম্পূর্ণ নিরামিষ রান্না। আপনারা নিরামিষ দিনেও এটা করে খেতে পারেন বা আমিষ দিনেও করে খেতে পারেন। এটা রুটি, লুচি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গে এটা খেতে খুবই দুর্দান্ত লাগে। এই জন্যই তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এবার আগে থেকে আমি জল ফুটিয়ে রেখেছিলাম, ফুটানো জলটা এবার দিয়ে দিলাম। গ্যাসটা এখনও কিন্তু আমি সিমে রেখেছি। দিয়ে মশলাগুলো ভালোভাবে যাতে মিলে যায় সব ঢেঁড়সের সঙ্গে, ওই জন্য ভালোভাবে আমি একটু নেড়ে দিচ্ছি। এই দেখুন মানে ফুটে গেছে, আমি এবার নামিয়ে দেবো।
তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে মশলা ঢ্যাঁড়স। এটা আমার সম্পূর্ণ মানে একার রেসিপি, কোনো কিছু ফলো করে আমি করিনি। যদি ভালো লাগে লাইক করে দেবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।